বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার মা বোনেরা, কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে সাগরদিঘির বাজার, ঘাটাইল, টাঙ্গাইল। যাই হোক, আমি আসলে দীর্ঘদিন ধরে এই বাজারে ভিডিওটা করি না। একটি বাজারে আসছিলাম কিছুদিন আগে, আজকে আবার আসলাম। দেখি অনেক সবজি এসেছে, কিন্তু বাজারে হয়তো দাম একটু বেশি হতে পারে। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলা প্রতিদিন পাওয়ার জন্য। আমি দেখি কৃষক কি ধরনের সবজিগুলা নিয়ে আসছেন বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
কোবরা জালিয়ান
জালি কুমড়া আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
পঁচিশটা তিরিশ কত?
পঁচিশ টাকা, সর্বোচ্চ পঁচিশ টাকা। কতটুক জায়গা চাষ করছেন ভাই?
না, পাঁচ ছয় কাটা ভাই।
পাঁচ ছয় কাঠা, অর্থাৎ আপনার চল্লিশ বিয়াল্লিশ শতাংশের মতো নাকি? আর কি কি ধরনের সবজি চাষ করছেন?
বেগুন আছে
বেগুনও চাষ করছেন, কতটুক?
এক পাখি ছাপ্পান্ন এক পাখি।
ছাপ্পান্নর পাখি নাকি? তা বেগুন কি এখন আসতেছে নাকি?
হ্যাঁ, আসার দিকে।
আসার দিকে। আপনি কি বাগান থেকে বিক্রি করেন বেগুনগুলা?
হ্যাঁ, বাগান থেকে বিক্রি করে বেশি।
বাগান থেকেও বিক্রি করেন। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আরো অনেক সবজি আসছে, অনেক কৃষকই আসছে, আমরা দেখাবো যে দেখি এই
ছয়শো।
এই বেগুনগুলা কে আনছে ভাইজান?
আমরা
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই। কোথেকে আসছেন আপনি?
বেলাতে।
বেলু বেহুলা। এ কি কি সবজি আনছেন আজকে?
কারকল আনছি, শশা আনছি, বেগুন আনছি।
অনেক সবজি আনছেন কিন্তু আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
সাগর দিঘি বাজার।
সাগরদিঘি বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
না, একসাথে বাজার না, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। আচ্ছা, আপনাদের এই বাজারটা কয়টার থেকে শুরু হয়, কি কি বারে লাগে?
সকাল ছটার তেনে
ছটার থেকে কটা পর্যন্ত হয়?
দশটা এগারোটা তারিখ।
এগারোটার মধ্যে। এর মধ্যে মানে পাইকারি বাজার শেষ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, পাইকারি বাজার শেষ।
আপনার কি কি বারে লাগে এটা?
জি,
কি কি বারে বসে?
মঙ্গলবারে আর শনিবারে।
শনিবার, মঙ্গলবার। আচ্ছা, যাই হোক, বাগুনগুলো কিরকম দাম বলতেছে আজকে?
বাগুন দাম কত আছে আপনার? উনিশশো টাকা পরে হারা নাই, আঠারোশো করে, আঠারোশো টুপে।
আঠারোশো টাকার উপরে। আজকে বাজার কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাজার কম।
আমি কিন্তু বড় চনা দেখেছি পঁচিশশোর উপরেও বিক্রি করছে।
হ্যাঁ, পঁচিশশো।
এ কতটুক জায়গা চাষ করছেন ভাইজান?
বেগুন চাষ করছি এক পাখি।
আর এ কাকরোল
কাকরোল দুই কাটা দুই হবো।
কাটা দুই হবে। আরো কোনো সবজি চাষ করছেন কিনা?
হ্যাঁ আছে, সিংসিঙ্গা আছে, পুরল আছে,
পুরল আছে। কতটুক জায়গা পুরল লাগাইছেন?
দুই কাটার মতো হবো, চোদ্দ শতাংশ।
দুই কাটার মতন। আপনি কি বাগান থেকে বিক্রি করেন?
না, বাগান থেকে বিক্রি বাজারে না বিক্রি করতাম,
বাগানে কি বিক্রি করবেন নাকি এটা বলছি?
বাগানে বিক্রি করতাম না কে বাড়ি গেলে।
করবেন। আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে কিন্তু।
মোবাইল নাম্বার আছে zero one seven four seven four double two double nine one double nine
আছে? আচ্ছা বলেন দেখি একটু। Zero one seven four seven four double four হ্যাঁ double nine one. আবার একটু বলেন, একটু ধীরে ধীরে বলবেন যাতে।
zero one seven four seven four পরে double two double nine one.
জি, যাই হোক, ধন্যবাদ। কি নামটা বললেন ভাইজানের?
Abdul Rashid.
Abdur Rashid ভাই। যাই হোক, আব্দুর রশিদ ভাইকে অনেক ধন্যবাদ। দেখি যে আমরা আর একটু দেখাবো। আসলে কিন্তু অনেক সবজি বাজারে আসছে দেখি।
গাড়ি হাঁটাতে কই দিলাম এরা। এ কাকু লে বুঝে গেল,
এই করলাগুলা কে আনছে ভাই?
আমারটা ভরে থুইছি অর্ধেক ভরা আমারটা।
কে আনছে করলা? আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? হ্যাঁ, নুরুল ইসলাম। কি আনছেন আপনি? শুধু করলা, আর কিছু আনেন নাই? কিরকম দাম বলতেছে? দাম নাই করলার, দাম নেই আজকে। আর শশা কত করে বিক্রি করছে?
আমি বেশি নেই, আমি বেশি নেই।
যাই হোক, দেখাচ্ছি। আসলে কিন্তু অনেক সবজি বাজারে আসছে। আমি একটু আসলে জানবো যে দেখি এই যে কি কি ধরনের সবজি বাজারে আসছে। অসংখ্য সবজি কিন্তু বাজারে আসছে। দামটাও কিন্তু আজকে অনেকটাই দেখা যাচ্ছে যে কম। কাঁচামরিচ কত করে বলছে আজকে ভাই?
মহিষ এটা মোটা তো, এটা মোটা মই হাইব্রিড মহিষ।
হাইব্রিড মরিচ এটা কি কত করে বলতেছে কেজি?
কেজি আর কি ই ষোলোশো কইতাছে, সতেরোশো, আঠারোশো, উনিশ কেজি।
কয় কেজি? উনিশ কেজি আঠারোশো টাকা। মরিচের দাম কিন্তু অনেকটাই বাড়তি এখন। যাই হোক, ধন্যবাদ। দেখাই এইদিকে দেখাচ্ছি, দেখি এই যে আসলে কি কি ধরনের সবজি, অসংখ্য সবজি কিন্তু বাজারে আসছে আসলে। আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
ভালো।
কি আনছেন আজকে?
করলা উস্তা
উস্তা কিরকম দাম বলতেছে আজকে?
বারোশো তেরোশো,
আজকে দাম কম নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু কালকে ছাগল বড়চনা ভিডিও করেছি, দেখেছি যে আসল দাম অনেকটাই বেশি।
আচ্ছা একটু কমই বোঝা যায়।
আজ কিন্তু অনেক সব সবজির দামই কম। হ্যাঁ, যাই হোক, অনেক ভাই লিখেছেন যে আসলে সবজির দাম এইদিকে বেশি। আজকে কিন্তু কালকে যে দাম ছিল তার চেয়ে কিন্তু আজকে সবজির দাম অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে। যে আসলে দেখি যে আসলে কি কি ধরনের সবজি বাজারে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কে কি আনছেন বলেন একটু দেখি।
আমি করলা আনছি, আর আমার ছোট ভাই কি আনছে, শসা আনছে।
বেগুন কে আনছে?
বেগুন আমার না, অন্য একজনের।
আচ্ছা আচ্ছা, এ এ কিরকম বলছে এইগুলি দাম?
মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। এটা এক এক হাজার আটশো
এক হাজার আটশো টাকা মন। আজকে কি বাজার কম না বেশি?
মোটামুটি বাজার একটু কমই।
এই কতটুক জায়গা চাষ করছেন আপনি?
না, আমার পাই আনিস
ছাপ্পান্নর পাখি। আর কি কি ধরনের সবজি চাষ করছেন?
না না, আমার অনলি ওটাই। আর কালকে কিছু লেবু আছে, কাঁচা আনারস।
জি জি, আসলে সবজিটা কমই চাষ করেন নাকি?
আমি সব সবজিটা খুব আর কলা আছে কিছু, এটুকুই যেটুকু আছে ওইটুকুই বলবো, মিথ্যা বলার দরকার।
যাই হোক, আচ্ছা যাই, না তাই তো অবশ্যই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি একটু এইদিকে একটু দেখি যে আসলে অনেক সবজি কিন্তু বাজারে আসছে। এ দেখতেই পাচ্ছেন যে অনেক যানজট, অনেক গাড়ি এখানে বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে অনেক গাড়ি কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে দেখা যাচ্ছে। আমি একটু একটু এদিকে যাব দেখি। অসংখ্য সবজি আজকে বাজারে, অনেক সবজির ভ্যান দাঁড়িয়ে আছে এখানে। দেখতে পাচ্ছেন যে এই শাক সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন? শুধু শাক?
শুধু শাক
কিরকম দাম বলতেছে আজকে?
ছয় টাকা বলতেছে।
ছয় টাকা। সবজির দাম কম না শাকের দাম কম আজকে? সবজির দামও কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আসলে এইদিকে হয়তো প্রায় আধা কিলোর মতন হবে যে এত সবজি বাজার আসছে আজকে দেখা যাচ্ছে। যে দেখি আরো কি ধরনের সবজিগুলো আসছে, কিরকম দাম বিক্রি হচ্ছে, আমরা দেখাবার জন্য চেষ্টা করব একটু।
এগুলো বিক্রি করছেন?
না ভাই, বিক্রি করি নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ জাকির হোসেন,
জাকির হোসেন ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
আসছি ফুলবাড়িয়া থানা, এনায়েতপুর ইউনিয়ন।
এনায়েতপুর, ফুলবাড়িয়া থানা এনায়েতপুর থেকে। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
চাষ করছি বেশি না, কালা তিনি মতো।
তিন কাটার মতন। অনেক অনেক সবজি আসছে কিন্তু। তাতে কিরকম, কতদিন ধরে লাগাইছেন, কিরকম আসতেছে?
মোটামুটি ভালোই লাভবান।
ভালোই লাভবান ইনশাল্লাহ। আজকে কিরকম দাম বলতেছে?
আজকে বলতেছে সাঁইত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি, তিরিশ
পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা কেজি। আজকে কি সবজির দামটা একটু কম না বেশি?
কম।
একটু কম, মানে কালকে বড়চনা নিছিলেন তো মনে হয় নাকি?
হ্যাঁ, কালকে যে বাজার আছিল বড় সোনা বেচা কিনে হয়েছে পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, সেটাই আজকে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ নাকি? অনেকটাই কমে আসছে। কিন্তু অনেক ভাই লিখেছেন যে আসলে সবজির দাম আমাদের এই দিকে বেশি। আসলে কিন্তু না, সবজি অসংখ্য সবজি আমাদের এই এলাকায় রয়েছে। সবজিগুলা আসলে কিন্তু বিক্রি হয়। আমি দেখেছি আসলে অনেক। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? দেখি এইদিকে আসলে কিন্তু অসংখ্য সবজি কিন্তু আমাদের এই দিকে আসে। দেখতেই পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু এখনই চলে যাবে, কিছুক্ষণের মধ্যেই বিভিন্ন প্রান্তে চলে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? শসা আনছেন। পুরো আনছেন নাকি? আর একজন আনছে। কিরকম দাম বলতেছে শসা?
দুইশো টাকা বেশি হয়েছে।
সাতশো আটশো। আর এই পুরল কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাই জানেন?
আমি ভাই হুয়া আনছিলাম আমার উদ্যা
নাম কি আপনার?
হবি
হবি ভাই। কোথেকে আসছেন হবি ভাই?
রোহিনাথপুর গ্রাম।
গোপনাথপুর গ্রাম থেকে। আপনি কি কি ধরনের সবজি চাষ করছেন?
হুয়া করছি উদ্যা পুরল,
কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
ওখান তো দাম কম, এক হাজার
তাতে কতটুক জায়গা চাষ করছেন আপনি?
ছয় কাটা নেওয়া লাগে।
ছয় কাটার মতো সর্বমোট। কিন্তু অল্পই অনেক কিছু নাকি? আচ্ছা, এটা কিরকম দাম বলতেছে এই আপনার পুরল?
পুরো এটা চল্লিশ টাকা বেচছি
চল্লিশ টাকা। আজকে একটু বাজার কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে, যে আসলে অনেকটাই কম। কালকেও কিন্তু ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে সাগরদিঘিতে। যাই হোক, ধন্যবাদ হবি ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে
দাম করতেছে কিনা হইলো কিনলো এখন এক হাজার চারশো দিয়ে নিয়ে যান।
চিচিঙ্গা গুলা কি আনছে ভাইজান?
ভাই আমি আনছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ।
জি জি,
কোন এলাকায় থেকে আসছেন আপনি?
আমি আসছি বাগারাতে।
বাগান। কি কি সবজি আনছেন আজকে?
আমাদের এখানে সবজি আপনার চিচিঙ্গা, করলা, দেশি বিদ্যা, পরে মরিচ, সবকিছু আমার তো আর কি ওদিকে।
আপনি আপনি কি কি চাষ করছেন?
আমাদের সবকিছুই আছে ইনশাল্লাহ।
সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনও করছি।
এ বেগুনও করছেন নাকি? কতটুক জায়গায় চাষ করছেন সর্বমোট?
বেগুন খেত বেশি এটা করি না, অল্প একটু করছি আর কি, দুই কাটার মতো।
তাতে কিরকম দাম বলতেছে আজকে?
দাম বলতে কি জানেন, যে কষ্ট করা হয় এই হিসাবে দাম নাই আর কি।
আসলে দাম নাই, অনেকটাই কম।
বুঝলেন, আটশো টাকা করে আর এখানে বহুত টাকা খরচ হয়েছে, ঠিক আছে, আমাদের বাংলাদেশে
তা তো অবশ্যই খরচ অনেকটাই বেশি, কিন্তু দাম অনেকটাই কম।
খরচ অনেক খরচ, সবকিছুর দাম বাড়তি, মানে সবজির দাম কম।
না, আসল তো কৃষক কিছু কিনতে গেলেই দাম নিচ্ছে না, বাজারে খাচ্ছে না, অনেক কম, কিন্তু কিনতে গেলে কিন্তু সব কিছুর দামই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুর দাম কম।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
ভাই এক মন এক হাজার টাকা।
দেখি এইদিকে যে একটু একদমই আমি শেষ পর্যায়ে এসে গেছি দেখি। আসলে কিন্তু অনেক যানজট, এই জন্য কথা বলাটা অনেক কষ্ট হয়ে যায়, রাস্তায় চলাটাও কষ্ট হয়ে যায়। যাই হোক, আমি ভিডিওটা আর বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।